এর আগে এগুলা পালন করতেন নাকি?
না না, এই বছরই আর কি নতুন।
শখের বসে কিনছেন তাহলে?
হ্যাঁ, শখ করে কিনছে এক জোড়া মহিষ, বুঝছেন।
কি সুন্দর সিরিয়াল ভাবে যাইতেছে, চমৎকার লাগতেছে দেখতে। বাহ, খুবই সুন্দর তো। আমি এখন আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার হরগজ গ্রামের চকে। আমি ওই রাস্তায় ছিলাম, ওই রাস্তা থেকে লক্ষ্য করলাম যে এখানে মহিষ, হ্যাঁ, এবং কি দেখা যাইতেছে যে দেখেন ভেড়া চড়াচ্ছে। তো দেখে আসার খুব আগ্রহ হলো, এর জন্য আসলাম। যদিও কিন্তু সন্ধ্যা নামার কাছাকাছি সময়, তবু আর কি লোভ সামলাতে পারলাম না, আসলাম। আপনাদেরকে ওই যে দূর থেকে লক্ষ্য করে আমি আসলাম আর কি, দেখার ইচ্ছা হলো। অনেকদিন যাবৎ এই কাছাকাছি থেকে এই যে মহিষ দেখি না আর কি। আপনাদের বাসা কোথায় তাহলে?
বাসা খরগোশ।
হরগজ। এই জায়গাটা কি হরগজে পড়ছে নাকি?
হ্যাঁ, খরগোশ।
হরগজে, হ্যাঁ। বাসায় চলে যাবেন নাকি আপনি?
বাসায় চলে যাচ্ছি, নামাজের টাইম হয়েছে।
নামাজের টাইম হয়ে গেছে। হ্যাঁ, আমি ইনশাল্লাহ নামাজ পড়বো, ঠিক আছে। আমিও যাইতেছিলাম আর কি, কিন্তু রাস্তা থেকে আপনাদের দেখে ভাবলাম যে দেখি না, অনেকদিন যাবৎ কাছ থেকে একটু দেখি আর কি।
ঠিক আছে, ভালো।
কখন নিয়ে আসেন এগুলো আপনি?
সকালবেলা ওই 8টার দিকে নিয়ে আসি। ওই সকালবেলা আবার নদীতে পানির মধ্যে ইয়ে করে ভিজানো হয়, ভিজানোর পরে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে নিয়ে আসি।
এরা কি এগুলা পালন করতেন নাকি?
না না, এই বছরই আর কি নতুন।
শখের বসে কিনছেন তাহলে?
হ্যাঁ, শখ করে কিনছে এক জোড়া মহিষ, বুঝছেন।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম ভাই, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, হ্যাঁ।
আমার বাসা হরগজ বালুরচর।
তাহলে এই দুইটা কত টাকা দিয়ে ক্রয় করছিলেন আপনি?
এই দুটা কিনছিলাম হলো 2.5 লক্ষ টাকা দিয়ে।
দুইটার দাম 2.5 লক্ষ টাকা, হ্যাঁ। 2 মাস হয়েছে আপনি বলতেছেন?
3 মাস হয়েছে আর কি। আরো হ্যাঁ, একটু ছোট ছিল আর মেরা ছিল আর কি, স্বাস্থ্য একটু কম ছিল।
3 মাস। আচ্ছা আচ্ছা। এখন তো মোটামুটি আর কি, মানে চকে খাওয়ানোর মতো জায়গা আছে ভালো।
হুম হুম, জায়গা আছে, হ্যাঁ। আর মনে করেন মাসখানি খাওয়াইতে পারবো আর কি।
তো এখন কি করবেন, এগুলোকে নিয়ে যাবেন বাড়িতে?
এখন হলো ওইদিকে বাড়িতে নিয়ে যাম, বাড়িতে নিয়ে হলো কিছু কুড়া পানি খাওয়াইয়া নদীতে ভিজাইবো।
মানে বাড়িতে রাখারই নাই, অবস্থা নাই।
আছে আছে, মনে করেন 10টা বা 12টার দিকে নদী থেকে পানির থেকে উঠাইয়া তারপরে ঘরে ফ্যান আছে, ফ্যানের দিকে।
মানে 10টা 11টার দিকে নিয়ে আসবেন রাত।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পর্যন্ত 3-4 ঘন্টা আর কি ভিজবো আর কি, 4-5 ঘন্টা।
ও আচ্ছা, তাহলে তো ভালোই সময় দেওয়া লাগে এটার পিছনে। এটা কি দুইটাই কি
হ্যাঁ, সার বাচ্চা দুটি সার।
দুইটাই সার না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে সাইডে তো মহিষ কম।
খুবই কম, খুবই কম।
হ্যাঁ, আমি এক জোড়া কিনছি শখ করে, মনে করেন যে নেওয়ার আগেই মানে কয় বছর আগে থেকে শখ করছি যে এক জোড়া মহিষ পালবো আর কি।
পেলে দেখি আর কি। হ্যাঁ, তো এগুলা তো বর্তমানে মনে হয় গরুর চেয়ে দাম বেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি। গরুর মাংসের দিকে দাম বেশি।
হুম। তবে যা বুঝতেছি যে গরু পালনের চেয়ে এটা একটু মনে হয় কঠিন না,
মনে করেন কঠিন মানে গরু তো মনে করেন আল্লাহ তো সবটা ইয়া রাখছে আর কি, গরুর থেকে সমস্যা এটা একটু কম আছে আর কি,
মানে সমস্যাটা কম আছে, সময়টা একটু বেশি দেওয়া লাগে একটু।
সমস্যাটা কম, রোগ, হ্যাঁ রোগ ব্যাধি কম আছে আর কি। এটা তো পানিতে ভিজা আর গরু বাচ্চা তো মনে করেন যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, এই কারণে হলো আরো সমস্যা, মানে অনেক অনেক সমস্যা আর কি বেশি গরুর ইয়ে।
হুম হুম।
আর গরু থেকে এটা আবার একটু সুবিধা একটু বেশি পালনের দিকে।
আপনার কাছে সুবিধা মনে হয়।
হ্যাঁ আমার পক্ষে থেকে আর কি সুবিধা এটা মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
খাটনি তো একটু হবে মনে করেন যে দুটা মহিষ পালতাছে আর করতেছে, একটু সময় বেশি দেন লাগতেছে।
ইনশাল্লাহ আল্লাহ আপনার এটাই বরকত দিক আর কি।
হ্যাঁ দোয়া রাখেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন মনে করেন দোয়া করেন জানি আল্লাহ এর মধ্যে থেকে কিছু আশা করি আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাই দোয়া রইলো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যেতেছে আমি।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তো সন্ধ্যা নেমে আসছে, ওই যে দেখেন ভেড়া নিয়ে উনি হয়তো চলে যাইতেছেন। এখন ওনাকে আমি ধরতে পারবো কিনা জানি না, দেখে যাইতেছে আর কি। দেখেন কি সুন্দর সিরিয়াল ভাবে যাইতেছে, চমৎকার লাগতেছে দেখতে। বাহ, খুবই সুন্দর তো। দেখেন এই যে পিচ্ছিটা পিছনে একদম সিরিয়াল ওয়াইজ ওরা যাইতেছে। আর ওই সামনে যিনি উনি কি জানি কি জানি বলতেছে আর কি, হয়তো এটা ওদেরকে বোঝানোর একটা মাধ্যম। ঠিক আছে, শেষ নাকি তাহলে সরানো? বাসা কি এখানে আপনার? বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন, আপনি আসেন, সামনে আসেন, এই যে গাড়ি আসতেছে আবার। এই উঠিস না উঠিস না। আপনার কথা শুনে নাকি?
হ্যাঁ, কথা শুনে আমি এই লাইনে রাখি না, নেওয়া করি বুঝছেন, এই ইয়ে করে আমি কি বাই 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 এক সাইড এক সাইড এক সাইড ভালো সুন্দর।
কথা শুনে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি জানো যে রাস্তায় উঠে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ অন্য একদিন আসবো। যাই হোক, আমি ভাবছিলাম ইনি কথা বলবে কিনা, কিন্তু কথা বলে যা দেখলাম যে ইনিও ফ্রি মাইন্ডের একজন। সময়ের অভাবে না সাক্ষাৎকার তেমন নিতে পারলাম না, ইনশাল্লাহ আবার আসতে হবে। ঠিক আছে, এটা মানিকগঞ্জের সাটুরিয়ার হরগজ গ্রাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।